রাত পার হলেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন দীর্ঘ চৌত্রিশ বছর পরে এই রাকসু নির্বাচনের মধ্য দিয়েই শুরু হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের দায়িত্বভার। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিবহন চত্বরে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র ছাত্রী অর্থাৎ আগামীকালকে যারা ভোট দিবেন তাদের ব্যাপক আনন্দ উল্লাস দেখতে পাচ্ছি। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করছি যে এখানে কয়েকভাবে কয়েক জায়গায় কয়েকভাবেই কিন্তু গানের আসর বসেছে, যেখানে দীর্ঘ চৌত্রিশ বছর পরে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনের যে আমেজ, সেই আমেজ কিন্তু অলরেডি শুরু হয়েছে। আগামীকালকে সকাল নয়টা থেকে শুরু হবে যে ভোট গ্রহণ এবং শেষ হবে বেলা চারটা নাগাদ। তারপর পরেই ভোট গণনা শুরু হবে। গণনার পরবর্তী আগামীকালকে ভিতরে যেমনটি নির্বাচন কমিশনার জানাচ্ছিলেন যে আগামীকালকেই সেই রেজাল্টটা প্রকাশ হবে এবং তার মধ্য দিয়েই রাকসু নির্বাচনের যারা প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন তার ভিতরে যারা জয়ী হবেন তাদের নাম ঘোষণা করে পরবর্তী তাদের এই দায়িত্বভার বুঝিয়ে দিবেন। এখানে আমরা যতটুকু দেখেছি এখানে ইসলামী ছাত্র শিবিরের মনোনীত প্রার্থীরাও যেমনটি এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তেমনি এখানে ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের মনোনীত সহ ছাত্র অধিকার পরিষদ, স্বতন্ত্র সহ বাম সংগঠনের একাধিক ব্যক্তিরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটু দেখায় যে এখানে সেই আনন্দ উল্লাস, নির্বাচনের আগে যে আনন্দ উল্লাসের কিন্তু একটু নজির আমরা দেখতে পাচ্ছি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পরিবহন চত্বর আছে সেই পরিবহন চত্বরে আমি এই মুহূর্তে আছি। আপনাদের একটু দেখায় যে কি পরিমাণ গানের আড্ডা, গানের আসর বসেছে এবং যে আনন্দ, সেই আনন্দ উল্লাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে আনন্দ মুহূর্ত কিন্তু সেটা আমরা কিন্তু লক্ষ্য করছি। এখানে কিন্তু দল মত নির্বিশেষে সকলে এখানে একসাথে, এবং আমরা আরো কয়েকটা বিষয় লক্ষ্য করেছি, গণমাধ্যম কর্মীরাও কিন্তু একসাথে যোগ হয়েছেন যে নির্বাচনে যে আমেজ, সে আমেজ এখানে কিন্তু ফুটে উঠেছে। আমরা যদি দেখাই যে কিভাবে এই যে নির্বাচনে এখানে আমরা অনেক সময় দেখছি অনেক প্রার্থীরাও কিন্তু এই গানের আরো আড্ডার সাথে কিন্তু যোগ হয়েছে। এবং এখানে যেমনটি বলছিলেন, আমরা গতকালকের প্রচার শেষ হয়েছে এবং শেষে শেষ সময় কিন্তু আমরা দেখেছি একাধিক প্রার্থীরা কিন্তু তারা তারা তাদের মতো প্রচার করছেন এবং কয়েকজন ভিপি প্রার্থীর সাথেও আমরা কথা বলেছি, ছাত্র শিবির, ছাত্রদল, বাম সহ কয়েকজন প্রার্থী কিন্তু আমাদের সাথে কথা বলছিলেন। তারা বলছিলেন যে আগামীকালকের যে নির্বাচন এবং নির্বাচনের পরেও এই আনন্দ ঘন মুহূর্ত আমরা দেখতে চাই। আমরা এখানে কিন্তু অনেককে লক্ষ্য করছি, গণমাধ্যম কর্মীরাও কিন্তু এর সাথে যুক্ত হয়েছেন। যারা নিউজ কভার করতে এসেছেন তারাও কিন্তু এই আনন্দ ঘন মুহূর্তে তারা তারা তাদের অভিমত ব্যক্ত করছেন। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি এখানে গণমাধ্যম কর্মীর সাথেও, শুধু এখানে পুরুষ ভোটাররাই নেই, শুধুমাত্র নারী ভোটাররাও কিন্তু এখানে উপস্থিত আছেন। আমরা যদি আমরা যদি একটু এখানে আমরাও দেখতে পাচ্ছি যে গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে উপস্থিত আছেন এবং একাধিক গণমাধ্যম কর্মীরা এখানে উপস্থিত আছেন। আমরা একজন গণমাধ্যম কর্মীর সাথে কথা বলতে চাই যে এখানে কেমন লাগছে, যদি একটু বলতেন।
আসলে অনেক ভালো লাগছে। আমি তো রাকসুতেও ছিলাম, জাকসুতেও ছিলাম, রাকসুতেও ছিলাম, সেখানে তুলনায় এখানে রাকসুতে খুব ভালো লাগছে। এখানে একটি আমেজপূর্ণ একটি মুহূর্ত উপহার দিয়েছে এখানকার স্টুডেন্টরা, তারা গান বাজনা করছে। নির্বাচনের আগের দিন রাত্রে মনে হচ্ছে যে আগামীকাল ঈদ, আমরা চাঁদ রাতে চাঁদ রাতের মতো একটু মজা পাচ্ছি এখানে।
এখানে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে ভোটার, প্রার্থী এবং গণমাধ্যম কর্মী যারা এই রাকসু নির্বাচনকে কভার করতে আসেন, সেই গণমাধ্যম কর্মীরাও কিন্তু এর সাথে গানের আসলে আড্ডায় যুক্ত হয়েছেন। তারা যেমনটি বলছিলেন যেমনটি বলছিলেন যে তারা ঈদের যে আমেজ, সেই আমেজটা এখানে ফুটে উঠেছে। নির্বাচন যে আমেজ, আসলে এই আমেজটা কিন্তু সব সময় সব জায়গায় দেখা যায় না। শুধুমাত্র এখানে না, আমরা প্রার্থীদের সাথেও কথা বলছিলাম যে ছাত্ররা, ছাত্রীগুলো, স্বতন্ত্র যে প্রার্থীগুলো, তারা একসাথে দাঁড়িয়ে আমাদের সাথে বলছিলেন যে আমরা সকলে একসাথে নির্বাচনের পরেও সেই আমেজ, আড্ডায় অংশগ্রহণ সকলে আমরা এই রাজশাহী বিশ্ববিদ্যালয়কে আমরা সাজাতে চাই।